মানবতার কল্যাণে এগিয়ে আসুন, আমরা সবাই বন্যার্ত মানুষের পাশে দাঁড়াই। চাঁদপুরের বন্যা দুর্গত এলাকায় জগন্নাথপুর উপজেলার টিয়ারগাঁও গ্রামের মা-বাবা মেমোরিয়াল ট্রাস্টের পক্ষ থেকে খাদ্য সামগ্রী বিতরণ। 30শে আগস্ট সুনামগঞ্জ জেলার জগন্নাথপুর উপজেলার টিয়ারগাঁও গ্রামের কৃতি সন্তান যুক্তরাজ্য প্রবাসী মোহাম্মদ ফরিদ আহমেদ এর মা-বাবা মেমোরিয়াল ট্রাস্টের পক্ষ থেকে সাম্প্রতিক বন্যায় ক্ষতিগ্রস্ত চাঁদপুর জেলার শাহরাস্তি উপজেলার 19 নং চিতোষী এলাকার বিভিন্ন গ্রামে খাদ্য সামগ্রী বিতরণ করা হয় Bangla To London TV ও হেল্প জোন সিলেটের মাধ্যমে। সাম্প্রতিক ভয়াবহ বন্যায় দেশের 13টি জেলা বন্যায় প্লাবিত হয়। এর মধ্যে ফেনী, নোয়াখালী, কুমিল্লা, লক্ষ্মীপুর, চাঁদপুর সহ বিভিন্ন জেলা বেশি প্লাবিত হয়। এই সকল এলাকায় লক্ষ লক্ষ মানুষ পানিবন্দী। এই সকল পানিবন্দী মানুষের পাশে মানবতার হাত বাড়িয়ে দিচ্ছেন দেশের বিভিন্ন অঞ্চলে ও প্রবাসে থাকা মানবপ্রেমী লোকজন, বিভিন্ন সামাজিক সংগঠন ও রাজনৈতিক সংগঠনের নেতৃবৃন্দ। ঠিক তেমনি মা-বাবা মেমোরিয়াল স্পোর্টিং ক্লাব ও মা-বাবা মেমোরিয়াল ট্রাস্টের চেয়ারম্যান ফরিদ আহমেদ এর পক্ষ থেকে বন্যা দুর্গত পরিবারের মাঝে খাদ্য সামগ্রী পৌঁছে দেন। মা-বাবা মেমোরিয়াল ট্রাস্ট প্রতিষ্ঠা লগ্ন থেকে এলাকার বিভিন্ন আর্থসামাজিক কার্যক্রমে অগ্রণী ভূমিকা রাখছে। জগন্নাথপুর উপজেলার বিভিন্ন দুর্যোগকালীন সময়ে এই সংগঠনটি মানুষের পাশে দাঁড়াচ্ছে। মা-বাবা মেমোরিয়াল ট্রাস্টের চেয়ারম্যান যুক্তরাজ্য প্রবাসী ফরিদ আহমেদ Bangla To London টিভিকে জানান, আমি আমার সাধ্যমতো বন্যা দুর্গত এলাকার মানুষের পাশে একটু সহযোগিতার হাত বাড়িয়ে দিচ্ছি। সবাই আমার জন্য দোয়া করবেন। অদূর ভবিষ্যতে আমি আরও ব্যাপক পরিসরে এই সকল মানুষের পাশে সাহায্যের হাত বাড়িয়ে তাদের পাশে থাকতে চাই। ধন্যবাদ জানাই Bangla To London ও হেল্প জোন সিলেট টিমের সকল সদস্যদের। তাদের মাধ্যমে আজকে আমি আমার এই খাদ্যগুলো তাদেরকে পৌঁছে দিতে পেরেছি।